আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে খুবই ভালো আছো। মেডিকেল ভর্তি পরীক্ষা 2025 পরীক্ষা অলরেডি হয়ে যাওয়ার 2 দিন হয়ে গেছে, এখনও রেজাল্ট পাবলিশড হয়নি। আজকে অথবা আগামী 24 ঘন্টার মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পাবলিশড হবে। তো এই ফলাফলটা নিয়ে তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছো। মনের ভিতর হচ্ছে অনেকগুলো প্রশ্ন হচ্ছে, দোলনার মতো হচ্ছে দোলা দিতেই আছে যে আদৌ কি চান্স পাবো না, চান্স পাবো না। তো আজকে কথা বলবো হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার কাটমার্কটা এক্সপেক্টেড কত হতে পারে। রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কেউ অ্যাকুরেটটা বলতে পারবে না, তবু এজিউম করা যায় বিগত বছরের মার্ক এবং কোশ্চেন স্ট্যান্ডার্ড দেখে। তো তোমরা তো ইতিমধ্যে প্রশ্ন সলভ করে ফেলছো, তো এখানে আর প্রশ্ন সলভ করার কোনো যৌক্তিকতা দেখতেছি না। তো বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে এরকম প্রশ্ন হয়েছে, আমি হচ্ছে 2020-21, 21-22 দুইটা বছরই হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিলাম। তো প্রশ্ন খুবই ইজি ছিল, পরীক্ষা দিয়ে সবাই বলছিল কাটমার্ক অনেক হবে অনেক হবে, কিন্তু হচ্ছে আসলে কাটমার্ক তেমনই নেই। তো দেখো যে 2023-24 থেকে তোমার হচ্ছে 2020-21 তোমার হচ্ছে কাটমার্কের রেঞ্জটা দেখো, যে তোমার কাটমার্কটা বলতে গেলে তোমার হচ্ছে 265 এরকম কাটমার্ক ঘুরতেছে, ঠিক আছে। তো এবছরও যে কাটমার্কটা খুব বেশি হবে এরকম না, এবছর কাটমার্কটা জাস্ট এটার মতোই হবে যে একটা সাধারণ মেডিকেলে যদি চান্স পেতে হয় এবছরের প্রশ্নের স্ট্যান্ডার্ড অনুযায়ী, যে প্রশ্ন অনেকে বলছে খুব সহজ হয়েছে, অনেকে বলছে যে স্ট্যান্ডার্ড হয়েছে। তো প্রশ্ন মেডিকেল সবসময় স্ট্যান্ডার্ডই করে, এই জন্য হচ্ছে কাটমার্কটা একটু বেশি হয়। তো এবছর যদি একটা সরকারি মেডিকেল চান্স পেতে হয় 5380টা সিট, আসলে 5380টা সিট না, এর থেকে একটু কম সিট হবে, কারণ হচ্ছে কিছু জেলা কোটায় হবে, ঠিক আছে। তো জেলা কোটার ক্ষেত্রে একটু তোমার থেকে কম মার্ক পেলেও হচ্ছে চান্স হয়ে যেতে পারে। তো আশা করা যাচ্ছে যে তো এবছর হচ্ছে প্রশ্নর স্ট্যান্ডার্ড অনুযায়ী বলা যায় সরকারি যে কোনো মেডিকেলে চান্স পেতে গেলে 171 এক মার্ক কম বা বেশি মার্ক যদি তুমি পেয়ে থাকো, তাহলে আশা করা যাচ্ছে এই মার্কে তুমি একটা যে কোনো সরকারি মেডিকেলে চান্স পেতে পারো। তো এই মার্কটা হচ্ছে সবাই এজিউম করে, রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত কেউ একুরেটলি বলতে পারে না। আর ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে এই মার্কটা হচ্ছে 282-র একটু আশেপাশে, হয়তো প্লাসের দিকেই হয়তো আগাবে, 283, সরি 183 হচ্ছে লাগতে পারে আর কি, কখনো কখনো কমতেও পারে। তো এই হচ্ছে তোমার অবস্থা যে একটা সাধারণ মেডিকেলে চান্স পেতে গেলে তোমার হচ্ছে 170-এর উপর অবশ্যই লাগবে, এবং হচ্ছে ঢাকা মেডিকেলে চান্স পেতে গেলে 282 বা 282 থেকে বেশি মার্ক লাগবে। আর রেজাল্ট কখন হবে? রেজাল্ট হচ্ছে আজকে যে কোনো সময় হতে পারে। আজকে যদি হয় তো রাত 7টা 8টার দিকে হওয়ার পসিবিলিটি বেশি, আর যদি আগামীকাল দিয়ে তাহলে হচ্ছে তো দুপুরের দিকে দেওয়ার পসিবিলিটি বেশি। তো এই হচ্ছে অবস্থা। তো তো এক যে কথাটা বললেই নয়, না বললেই নয় যে মেডিকেল ভর্তি পরীক্ষা 8-10টা পরীক্ষার মতো একটা পরীক্ষা, এই পরীক্ষা কারো ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না। তো পরীক্ষা দিয়েছে অনেক স্টুডেন্ট, তার মধ্যে সফল হবে 5380 জন, বিষয়টা এরকম না। হয়তো তোমাদের ভাগ্যটা ভিন্নভাবে ভিন্ন কোথাও লেখা আছে। এজন্য হচ্ছে আবার হচ্ছে নতুন উদ্যমে শুরু করে দেওয়া লাগবে। সামনে 15ই ফেব্রুয়ারি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আছে। তো এখনও যদি তুমি চেষ্টা করো, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা যদি চেষ্টা করো বা যাদের চান্স হবে না ঢাকা ভার্সিটির জন্য 20 দিন যদি তুমি হচ্ছে হার্ড অ্যান্ড সোল পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ হচ্ছে একটা ভালো সাবজেক্টে ঢাকা ইউনিভার্সিটি বা বুয়েট বা আরও যেগুলো ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে, সেগুলোতে পড়তে পারবা। তো ব্যর্থ হতে যারা ভয় পায়, সফলতা তাদের জন্য নয়। সফল তো তারাই হয় যারা জীবনযুদ্ধে ব্যর্থতার মুখোমুখি হয়। তো আজকে এই মেডিকেল ভর্তি পরীক্ষায় রেজাল্টে যারা চান্স পাবে না বা ভালো করতে পারবে না, তো এই ছবিটার মতো যে push yourself because no one else is going to do it for you, যে নিজের লক্ষ্যকে পূরণ করার জন্য, বিকল্প লক্ষ্যকে পূরণ করার জন্য তোমাকে নিজেকেই পুশ করা লাগবে যেন তুমি সফল হতে পারো। চান্স পাবো না অনেকেই কটাক্ষ করবে, কটু কথা শোনাবে, কিন্তু তাদের কটু কথাকে পাত্তা না দিয়ে চান্স পেয়ে দেখাতেই হবে যে তুমি সেরা।